আমার রব, আমার করুণাময় মালিক, আপনি সেই সত্তা যিনি আল আহাদ এবং আর রাহিম, যার ক্রোধের ভয় থেকে ঝরে পড়া এক ফোঁটা অশ্রু ও জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই যে আমার জীবন, তা চলছে আপনার সেই কঠিন শাস্তি ও বিচার দিনের ভীতি নিয়ে। আমি জানি দুনিয়ার সমস্ত অশ্রু হয়তো স্বার্থের জন্য ঝরেছে, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে আমার এই চোখ দুটি আপনার ভয়ে, আমার গুনাহের অনুশোচনায় শেষবারের মতো কাঁদছে। এই অশ্রু আমার হৃদয়ের চূড়ান্ত তওবা, আমার নাজাতের শেষ চেষ্টা। আমি যখন ভাবি, হে রব, আমার এই চোখ দুটি আপনার ভয়ে শেষবারের মতো কাঁদছে, তখন এই উপলব্ধি আমাকে স্মরণ করিয়ে দেয় যে আপনার রহমতের সাগরে আমার এই সামান্য কান্নাটুকুই আমার মুক্তির উসিলা হতে পারে। আমি লজ্জিত হে আল্লাহ, আমি ভুলে যাই যে আপনার ভয় ছাড়া এই জীবনে অন্য কোনো ভয়কে স্থান দেওয়াই ভুল। এই চরম উপলব্ধি ও মিনতি নিয়ে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আপনি এই শেষ কান্নাকে আমার জীবনের সমস্ত গুনাহের কাফফারা হিসেবে কবুল করুন। আপনি আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আমার অন্তরকে রিয়া ও অহংকার থেকে পবিত্র করুন এবং আমার শেষ নিঃশ্বাস যেন আপনার রেজা ও এই কান্নার প্রশান্তির সাথে শেষ হয়। ইয়া আল্লাহ। এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত গাফলতি ও অসতর্কতা দূর করে দেয়। আমি জানি লা ইলাহা ইল্লা আনতা ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আমি যখন ভাবি আমার এই হাত দুটি আপনার কাছেই শেষবারের মতো পাতলাম, তখন সেই হাতেই আমার এই শেষ অশ্রুকে কবুল করুন। এই সত্য আরও স্পষ্ট হয়। আমার প্রতিটি জিকির আমার আত্মাকে বাঁচিয়ে রাখছে, আর আপনারই তৌফিকের মাধ্যমে আমি আমার জীবনের সমস্ত ভার আপনার হাতে ছেড়ে দিতে চাই। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই পরম নিরাপত্তা ও আরোগ্য লাভ করতে চাই। আমি আপনারই বান্দার, আপনি আমার রব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি আল্লাহর ভয়ে শেষবারের মতো অশ্রু বিসর্জন দেন, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় জীবনের অনিবার্য সমাপ্তির চিন্তায় ভীত, তখন সেই ফিসফিসানি যেন আমার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর একান্ত করুণায় নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আল্লাহর ভয়ে ক্রন্দন হল ইমানের চূড়ান্ত নিদর্শন। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com যুক্ত হন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে থাকে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতে দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য এই মানসিক শান্তি লাভের কারণ হয়।
হে আমার মালিক, আমার রব, আমার এই চোখ দুটো আপনার ভয়ে শেষবারের মতো কাঁদছে। আমি জানি আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, একটি চোখ যে আল্লাহর ভয়ে কাঁদে। সুনানা তিরমিজি 1634-এর প্রসঙ্গ। হে আল্লাহ, আপনি আমার এই শেষ অশ্রুটিকে আপনার ভয়ে ক্রন্দনের নিদর্শন হিসেবে কবুল করুন। আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আমাদের অন্তরকে আপনার প্রতি গভীর ভালোবাসা দ্বারা পূর্ণ করুন এবং আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পথে অবিচল রাখুন। আমার এই জবানকে আপনার প্রশংসা দ্বারা সর্বদা সিক্ত রাখুন আল্লাহ। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সবসময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার নাম নেই, আমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, কারণ আপনার নামই আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমার প্রতিটি আমলই তো ত্রুটিপূর্ণ, কিন্তু আপনার রহমত এই জিকিরকে কবুল করুক। শেষ কান্না ও নাজাতের উসিলা। হে রব, এই শেষ কান্নাকে কবুল করে চূড়ান্ত মুক্তি নিশ্চিত করতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তাওবা। জীবনের সমস্ত চোখের গুনাহ এবং হৃদয়ের ভীতিকে অস্বীকার করার ভুল থেকে তওবা করা। আমি যখন ভাবি আমার এই দুর্বল ঈমান দিয়ে আমি কিভাবে আপনার ফয়সালাকে বুঝব, তখন এই উপলব্ধি আমাকে আরও বেশি তওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমলনামাকে পরিষ্কার করে, যাতে আমার প্রতিটি তাসবিহ গুনাহগুলোকে ছড়িয়ে দেয়। সেজদা ও চূড়ান্ত দীনতা। সেজদাই হল আপনার কাছে আপনার রহমত ও আর রাহিম নামের মহিমা দ্বারা আমার এই শেষ কান্নার মাধ্যমে সমস্ত চাওয়া কবুল করার জন্য মিনতি জানানোর সর্বোচ্চ প্রকাশ। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। আমি যখন আপনার ফয়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক চাই, তখনও এই সেজদাই আমার আত্মসমর্পণের প্রমাণ। কোরআনের দোয়া ও জিকির। সর্বদা ইয়ারহামার রাহিমিন বলে আপনাকে ডাকা এবং জীবনের শেষ মুহূর্তের জন্য দোয়া নিয়মিত পাঠ করা। আমি যখন ভাবি আমি আর কিছুই চাই না, শুধু আপনার সন্তুষ্টি ছাড়া, তখন আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কান্নাই আমার শেষ চেষ্টা। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়ার হিসেব থেকে মুক্তি দেবে। আমাকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আমার পরিবার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব।
আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না ইয়া আল্লাহ। এই আকাঙ্ক্ষা আমার আমলকে আরও ইখলাসপূর্ণ করে। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার প্রতি বিশুদ্ধ ঈমান নিয়ে অবিচল থাকে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই আল্লাহ, আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি আপনার কাছে আমার জীবনের শেষ তওবা করছি, আর আমার এই শেষ মোনাজাতটিকে কবুল করুন। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করুন। শেষ কান্নার কবুলিয়াত ও চূড়ান্ত মুক্তির জন্য প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আর রাহিম, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত, আপনি আমার এই চোখ থেকে ঝরা শেষ অশ্রুকে আপনার ভয়ের নিদর্শন হিসেবে কবুল করুন এবং এর বিনিময়ে আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। আপনার ক্ষমা ও করুণা দ্বারা আমার সমস্ত গুনাহকে মাফ করুন। আপনি আমার হৃদয়ে আপনার প্রতি গভীর ভালোবাসা ও ঈমানের স্থিরতা সৃষ্টি করুন এবং আমাদের জীবনের সমাপ্তি যেন হয় আপনার পূর্ণ রেজার সাথে। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা হৃদয়ের শান্তি নষ্ট করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন যারা আপনার নামে হৃদয়ের শান্তি খুঁজে পেয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাসরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার ওসিলায় আমাদের জন্য জান্নাতুল ফেরদৌসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার পূর্ণ সন্তুষ্টির মধ্যে থাকব, আপনার পবিত্র দিদার লাভ করব এবং আমাদের পরিবার ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। হে রব্বুল আলামিন, আমিন। কোরআনের দোয়া ও জিকির, সর্বদা ইয়ারহামার রাহিমিন বলে আপনাকে ডাকা এবং জীবনের শেষ মুহূর্তের জন্য দোয়া নিয়মিত পাঠ করা। আমি যখন ভাবি আমি আর কিছুই চাই না, শুধু আপনার সন্তুষ্টি ছাড়া, তখন আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কান্নাই আমার শেষ চেষ্টা।
শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আমাকে এই দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়ার হিসেব থেকে মুক্তি দেবে। আমাকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আমার পরিবার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হব। আমি আমার পরিবারকে ছাড়া জান্নাতে যেতে চাই না, ইয়া আল্লাহ। এই আকাঙ্ক্ষা আমার আমলকে আরও ইখলাসপূর্ণ করে। হে আমার